বন্ধুরা, মিষ্টিগুলো আমি নামিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে যত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এ দেখুন খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন, গোলাপ জামুন মিষ্টি বানিয়ে খাবেন, খুবই ভালো। বন্ধুরা, নেহাজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র এক বাটি ময়দা দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে এখন রান্নার কাছে চলে যাই। এই গোলাপ জামুন মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি। এই ময়দাটা আমি নিয়ে নেব একটা বাটিতে। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব আমি সুজি। এখানে আমি পাঁচ টাকা সুজি নিয়েছি। সুজিটা আমি জল দিয়ে আগের থেকে একটু ভিজিয়ে রেখেছি। এরপর দিয়ে দেবো এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। এটা বেকিং সোডা নয়, বেকিং পাউডার একদম অল্প, এক মানে দু চিমটি হবে। এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব আমি এখানে এক চামচ চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, এই চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একসাথে দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, আর তারপর যে সুজি ভিজানো সুজিটা আছে, এই ভিজানো সুজিটাও আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সুজিটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, তার কারণ এই মিষ্টির ডোটা মেখে নিতে খুব ভালো হবে সুজিটা নরম হয়ে গেলে। আর শুকনো সুজিটা দিলে একটু সময় লাগবে। আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে সুজিটা শুকনো সুজি দিয়ে মেখে একটু সময় নিয়ে মানে ঢাকা দিয়ে রেস্টে রাখা লাগবে। এখন আমি আবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও আমি মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ডোয়ে পরিণত করে নেব। বন্ধুরা দেখুন, হাত দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি, আর একটু চিটচিটে ভাব হয়েছে। এই দেখুন, ঠিক এইভাবেই কিন্তু আঠালো করে মেখে নিতে হবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, আর পাঁচ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন, হাতে একটু আমি ঘি নিয়েছি, এই হাতে ঘিটা লাগিয়ে নিলাম। এখন আমি এই মিষ্টির জন্য যে ডোটা বানিয়ে রেখেছি, এখন আমি আবারও আমি হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। দেখুন, আবারও আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখুন, এই ডোটা কিন্তু একটু নরম হবে, একটু নরম করেই মেখে নিলাম। এখন এখান থেকে আমি এই মিষ্টিগুলো বানিয়ে নেব। এই দেখুন, এইটুকু করে নিলাম, নিয়ে ছোট ছোট করে এই মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি।
এই দেখুন, এইভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আর সমস্ত মিষ্টিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা,
সমস্ত মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। বন্ধুরা, মিষ্টিগুলো ভাজার জন্য এখানে গ্যাসের উনুনে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে আরেকটা কড়াই আমি বসিয়ে দিয়েছি শিরা বানানোর জন্য। এখানে শিরা বানানোর জন্য আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব এক বাটি চিনি। এই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দিব আমি একটা এলাচ, এভাবে মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। শিরাটা হতে হতে এদিকে আমি মিষ্টিগুলো ভেজে নেব।
বন্ধুরা।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে দিয়েছি কড়াতে। আর এখন আমি এখানে হাতা খুন্তি কোনো কিছু লাগাবো না, একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। দেখুন এইদিকে যে আমি শিরাটা বসিয়েছি, এই মিষ্টির শিরাটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন, আর এই শিরাটা একটু পাতলা করেই করব, ঘন করব না। মিষ্টি শিরাটা ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। আর মিষ্টিগুলো আবারও একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন একটা ঝাঁঝরি দিয়ে এইভাবে মিষ্টিগুলো উল্টোপাল্টা করে ভেজে নিব। আর এই দেখুন মিষ্টিগুলো ফুলে কতটা ডবল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর তেল থেকে উঠিয়ে যে আমি মিষ্টির শিরাটা বানিয়ে রেখেছি, এই মিষ্টির শিরাতে আমি দিয়ে দিব। দেখুন, এই শিরাতে দিয়ে দিয়েছি। এখন আমি এই শিরার মধ্যে রেখে দিব আধ ঘন্টা। আধ ঘন্টা পর আপনাদের সামনে ফিরে বন্ধুরা ফিরে আসলাম আধ ঘন্টা পর। এখন আমি ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর ফুলে কিন্তু টইটম্বর হয়ে গেছে। মিষ্টিগুলো অসাধারণ লাগছে দেখতে। এখন আমি এই মিষ্টিগুলো কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, মিষ্টিগুলো আমি নামিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে যত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এ দেখুন খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন, গোলাপ জামুন মিষ্টি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই মিষ্টি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।